আমরা বিশ্বের অনেক দেশের টাকার মান সম্পর্কেই জানি, আবার অনেক দেশের টাকার মান সম্পর্কে অজানা। আজকে আপনাদেরকে জানাবো ইউরোপীয় একটি দেশ চেক প্রজাতন্ত্র। এই দেশের টাকার মান সম্পর্কে আপনাদের অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। এই দেশটি ইউরোপীয় দেশ হলেও তাদের রয়েছে নিজস্ব টাকা এবং তাদের টাকার নিজস্ব মান রয়েছে। তাহলে চলুন 2024 সালে চেক প্রজাতন্ত্র দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক। চেক প্রজাতন্ত্র এই দেশের টাকাকে চেক করোনা বলা হয়। আর 2024 সালে চেক প্রজাতন্ত্র দেশের এক করোনা সমান বাংলাদেশি টাকায় 5 টাকা 1 পয়সা। তাহলে দেখা গেল বাংলাদেশি টাকার মানের চেয়ে চেক প্রজাতন্ত্র দেশের টাকার মান অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক চেক প্রজাতন্ত্র দেশের 100 করোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চেক প্রজাতন্ত্র দেশের 100 করোনা সমান বাংলাদেশি টাকায় 501 টাকা 3 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক চেক প্রজাতন্ত্র দেশের 500 করোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চেক প্রজাতন্ত্র দেশের 500 করোনা সমান বাংলাদেশি টাকায় 2505 টাকা 17 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক চেক প্রজাতন্ত্র দেশের 1000 করোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চেক প্রজাতন্ত্র দেশের 1000 করোনা সমান বাংলাদেশি টাকায় 5010 টাকা 35 পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক চেক প্রজাতন্ত্র দেশের 10,000 করোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। চেক প্রজাতন্ত্র দেশের 10,000 করোনা সমান বাংলাদেশি টাকায় 50,103 টাকা 48 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। আর আজকেই আমরা জেনে গেলাম 2024 সালে চেক প্রজাতন্ত্র দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।